বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং কিছুদিন পরেই তোমাদের রেজাল্ট বেরোবে এবং তোমরা স্বাভাবিকভাবে একটা নতুন পদ্ধতিতে ক্লাস ইলেভেনে ভর্তি হতে চলেছো। এবং তোমরা সবাই জানো যে আগের যে পরীক্ষার প্যাটার্ন ছিল সেই প্যাটার্নে কিন্তু তোমাদের পরীক্ষা হবে না, একদম একটা নতুন প্যাটার্নে তোমাদের পরীক্ষা হবে, যেটাকে আমরা সহজ ভাষায় বলছি semester system. এবং এই semester system কি, তাতে কিভাবে কি প্রশ্ন আসবে এবং সেই বিষয়ে ডিটেলস আমি এর আগেও তোমাদের সামনে আলোচনা করেছি। এবং সেক্ষেত্রে একটা বিশেষ যে ব্যাপারটা ছিল, আমি তোমাদের বোঝানোর স্বার্থে একটা সুন্দর চার্টও তৈরি করে নিয়েছি একটু বোঝানোর জন্য। সেটা হচ্ছে first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টার, এভাবে টোটাল ক্লাস ইলেভেন এবং টুয়েলভকে ভাগ করা হয়েছিল। সেখানে ক্লাস ইলেভেনকে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার বলা হয়েছিল, এটা ক্লাস ইলেভেন, এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টার ক্লাস টুয়েলভকে বলা হয়েছিল, কি তাই তো? এবার যেটা বিষয় সেটা হচ্ছে প্রথম সেমিস্টারে আমাদের শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের উত্তর, দ্বিতীয় সেমিস্টারে আমাদের ব্রড টাইপের প্রশ্নের উত্তর বা লিখিত প্রশ্নের উত্তর। ঠিক একইভাবে টুয়েলভেও প্রথম সেমিস্টারে আমাদের চল্লিশ থেকে পঁয়ত্রিশ মার্ক, যেটা আমাদের এমসিকিউ এক এক সাবজেক্ট এক এক রকম থাকে, এবং ফোর্থ সেমিস্টারে আমাদের ব্রড কোশ্চেনের অ্যান্সার। এবার যেটা একটা নতুন বিষয় হতে চলেছে তোমাদের, সেটা একটু জানিয়ে রাখি। তোমরা হয়তো সবাই জানো বা এর আগেও আমরা তোমাদের শেয়ার করেছি এই বিষয়গুলো, যে স্বাভাবিকভাবে কোনো সেমিস্টারে যদি কেউ ফেল হয়ে যায় তাহলে পরবর্তী সেমিস্টারে সে পাস আউট করতে পারবে। যেমন স্বাভাবিকভাবে একদম একটা বেসিক মেথড দিয়ে তোমাদের সামনে আমি বিষয়টা তুলে ধরি। মনে করো কোনো কারণবশত ধরো এখানে তোমার টোটাল মার্ক হচ্ছে একশো, সাপোজ একটা সাবজেক্টে টোটাল মার্ক একশো, আমি এখানেই বুঝিয়ে দিচ্ছি। কোনো মতে ফার্স্ট সেমি একশোর মধ্যে কুড়ি মার্ক প্রজেক্ট আমি বাদ দিলাম, তাহলে আর থাকলো আশি মার্ক। এই আশি মার্কের মধ্যে ফার্স্ট সেমিস্টারে মনে করো চল্লিশ এবং সেকেন্ড সেমিস্টারে চল্লিশ। এবার তুমি ফার্স্ট সেমিস্টারে মনে করো পেয়েছো তুমি কোনো মতে দশ মার্ক পেয়েছো, তাই তো? তোমাকে টোটাল পেতে হবে কত? তোমাকে টোটাল পেতে হবে তিরিশ। তাহলে ফার্স্ট সেমিস্টারে তুমি দশ মার্ক পেয়েছো এবং সেকেন্ড সেমিস্টারে তখন কিন্তু তোমাকে প্রথম কিন্তু প্রজেক্টটা দেখা হচ্ছে না, তোমাকে সেকেন্ড সেমিস্টারেও কিন্তু তোমাকে এই যে চল্লিশের ভেতরে ধরো দশ পেয়েছো, তাহলে বা চল্লিশের ভেতরে ধরো তুমি টোটাল চোদ্দো পেয়েছো, তাহলে তুমি পাশ করে যেতে। কেন? কারণ এই আশির মধ্যে বিষয়টা বুঝবে, কিন্তু তোমাকে কত পেতে হতো? এই আশির মধ্যে কিন্তু তোমাকে চব্বিশ পেতে হতো, তাহলেই তুমি পাস। প্রথম আমরা যেটা বলেছিলাম যে দুটো সেমিস্টার মিলিয়ে যদি তুমি পাস মার্ক তুলতে পারো তাহলেই তুমি পাস হয়ে যাবে। আর এই প্রজেক্ট দিয়ে মোট তিরিশ, অর্থাৎ প্রজেক্টে আরও সিক্স মার্ক, মোট হচ্ছে তিরিশ। এটা ছিল আগের নিয়ম। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যদি কেউ কম পায়, সেকেন্ড সেমিস্টারে সে একটু বেশি নিয়ে টোটাল যদি সে কমপ্লিট করে তাহলে সে পাস হয়ে যাবে। বোঝা গেল কি কি বললাম? এটা আমরা প্রথম দিকে ভেবেছিলাম, কিন্তু সম্পূর্ণ নিয়মটা পাল্টে যাচ্ছে। নতুন নিয়মে কি বলা হচ্ছে? নতুন নিয়মে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে না, ফার্স্ট সেমিস্টারে যে চল্লিশ থেকে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হচ্ছে, এই চল্লিশের মধ্যেও তোমাকে পাশ করতে হবে, তাহলেই তুমি দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে ফেল করে সেকেন্ড সেমিস্টারে যাওয়া যাবে না। অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভের টোটাল চারটে সেমিস্টার আছে, কোনো সেমিস্টারে যদি তুমি ফেল করো তাহলে তোমাকে সেখানেই আটকে দেওয়া হবে। কথাটা আরেকবার বুঝে নাও। তাহলে ফার্স্ট সেমিস্টারে আমার কি হচ্ছে, চল্লিশ বা পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা, কিছু কিছু সাবজেক্টে চল্লিশ মার্ক, কিছু কিছু সাবজেক্টে পঁয়ত্রিশ মার্ক। তাহলে এই চল্লিশ এবং পঁয়ত্রিশ মধ্যে যদি চল্লিশের পরীক্ষা হয় তাহলে বারো মার্ক পেতে হবে, এবং যদি পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হয় তাহলে কিন্তু এগারো মার্ক পেতে হবে। এই হলো মূল কথা। এই মার্কটা যদি তুমি না পাও তাহলে কিন্তু তুমি পরিষ্কার কথায় ফেল। বোঝা গেল আমার কথাটা আমি কি বললাম? তাহলে মূল বিষয়টা কি হলো? বিষয়টা আমি তোমাদের সামনে এবার স্পষ্ট করে বলি। বিষয়টা হচ্ছে, আগে যেটা ভেবেছিলাম যে না, ফার্স্ট সেমিস্টারে কারো যদি কম থাকে সেকেন্ড সেমিস্টারে সে নম্বর পেয়ে পাস আউট হয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে না। কি বলছে, উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে আসছে নয়া পাস ফেল প্রথা। মাত্র দু মাস পুরনো সিদ্ধান্তই বদল করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের নিয়ম ছিল চূড়ান্ত সেমিস্টারে সার্বিকভাবে পাশ করলেই পাস। চূড়ান্ত সেমিস্টার মানে এই ফাইনালটাতে, এই ফাইনালটাতে যদি আমি দুটো মিলে একবারে পাস আউট হয়ে যেতে পারি তাহলে আমি পাস। কিন্তু কি হচ্ছে এখন নিয়ম হচ্ছে পাস করতে হবে প্রত্যেক সেমিস্টারে, অর্থাৎ আমাকে ফার্স্ট সেমিস্টারেও পাস করতে হবে, সেকেন্ড সেমিস্টারেও পাস করতে হবে, নেক্সট টাইম টুয়েলভেরও ফার্স্ট সেমিস্টারে পাস করতে হবে এবং টুয়েলভেরও ফোর্থ সেমিস্টারে পাস করতে হবে। অর্থাৎ কোনো সেমিস্টারে যদি আমার ফেল হয় তাহলেই কিন্তু আমি ফেল। এক সেমিস্টারে ফেল করলে পরের পরীক্ষায় বসার আর সুযোগ থাকবে না বলে নিয়ম আনছে সংসদ। এপ্রিলেই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ তাহলে মোটামুটি আমরা ধরে নিতে পারি সিদ্ধান্ত কিন্তু ঠিক এইভাবেই এগোচ্ছে এবং এই পদ্ধতিতেই এগোচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, কি বুঝতে হবে সেটা একটু বলে রাখি। আমাদের কোনো ক্ষেত্রকে, অর্থাৎ যে ফার্স্ট সেমিস্টার স্যার ইলেভেনের ক্লাস আমি অতটা ইম্পর্টেন্স দিয়ে পড়ছি না, সেটা কিন্তু নয়। প্রত্যেক সেমিস্টারকে সমান গুরুত্ব দিয়ে পড়াশুনো করার জন্যই কিন্তু মূলত এই ব্যবস্থা। এবং এই ব্যবস্থা একদিকটা যথেষ্ট ভালো, কারণ এক্ষেত্রে প্রত্যেক ছাত্রছাত্রীর পড়াশোনার একটা মোটিভ ভালো থাকবে। কিন্তু কোনো কারণবশত ফার্স্ট সেমিস্টারের মূল্য থাকলো না, সেকেন্ড সেমিস্টারে আমার সব কিছু হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ছাত্রছাত্রীর কাছে খুব এফেক্টিভ হয়ে যাবে পড়াশোনা। কারণ একটা কথা বলে রাখি, প্রথম সেমিস্টারে এই চল্লিশ মার্কের পরীক্ষা আমি এতটাই খারাপ দিলাম, আমি চল্লিশের ভেতরে পাঁচ পেলাম। দ্বিতীয় পরীক্ষায় এই সেমিস্টারে আমি চল্লিশের ভেতরে চব্বিশ তুলতে গেলে আমাকে চল্লিশের মধ্যে কুড়ি অর্থাৎ ফিফটি পার্সেন্ট নম্বর আমাকে পেতে হবে, যেটা কিন্তু সত্যিই টাফ ব্যাপার হয়ে যাবে। প্রথম দিকে আমরা হয়তো বুঝতে পারবো না, কিন্তু দ্বিতীয় দিকে আমাদের বুঝতে হবে। যে কারণে নতুন যে নিয়মটা তৈরি হলো যে না, প্রথম থেকেই আমরা যদি পড়াশোনা করি তাহলে এই যে চল্লিশ মার্কের ভেতরে বারো মার্ক ইজিলি আমরা পাবো, আবার এদিকেও আমরা ইজিলি চল্লিশ মার্কের ভেতরে বারো ইজিলি অর্জন করতে পারবো, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের পাস নিয়ে কোনো চাপ থাকবে না। তো এই যে নতুন মেথড সম্পর্কে তোমাদের পরিচয় করালাম, এই নতুন মেথড কিন্তু আমাদের ভেতর আসতে চলেছে এবং এই নিয়মেই হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। বোঝা গেল? এবং আরও একটা কথা বলে রাখি, এই আলোচনার মধ্যে আমরা কিন্তু আরও একটা বিষয় স্পষ্টভাবে বুঝে গেছি। কি সেই বিষয়? যে না উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে পাস মার্ক কত। কি করে বুঝলাম? কারণ এই যে আমি বলেই দিলাম, ফার্স্ট সেমিস্টারে যে বিষয়গুলোতে চল্লিশ মার্কের পরীক্ষা, আমাদের টোটাল ধরো সাপোজ বাংলা, বাংলাতে আমাদের আশি মার্কের পরীক্ষা আর কুড়ি মার্কের প্রজেক্ট। এই আশি মার্কের মধ্যে ফার্স্ট সেমিস্টারে হচ্ছে চল্লিশ, সেকেন্ড সেমিস্টারে হচ্ছে চল্লিশ। তাহলে ফার্স্ট সেমিস্টারে চল্লিশের ভেতরে আমাকে কত পেতে হবে? বারো পেতে হবে। সেকেন্ড সেমিস্টারে চল্লিশের ভেতরে কত পেতে হবে? বারো পেতে হবে। আর এই কুড়ির ভেতরে প্রজেক্টে নর্মালি সিক্স। এই হলো আমার টোটাল তিরিশ মার্ক, হয়ে গেল আমার পাস মার্ক। বোঝা গেল কি বললাম? এই হলো আমার মূল বিষয়। তাহলে পাস মার্ক কত সেটাও কিন্তু আমি সেমিস্টার পদ্ধতিতে তোমাদের সামনে শেয়ার করলাম। আর এই পাস কিন্তু তোমাকে করতেই হবে নতুন নিয়মে। বোঝা গেল কি বললাম? এরপরেও যদি আর কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।